অবশেষে আপনাদের সেই কাঙ্ক্ষিত লোফারগুলো কিন্তু আবারও রিস্টক হলো Live Shopping এ, এন্ড পেয়ে যাবেন 500 টাকা অফ। দুই দুইটা কালার অ্যাভেলেবেল, দুই দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, black colour and chocolate colour. So চলেন ফার্স্টে চকলেট কালারের লোফারটা দেখাই। এটা কিন্তু ব্যাক সাইডে এমন হার্ড সোল পেয়ে যাবেন, যেটা কিন্তু অ্যামেজিং, এন্ড ফ্রন্ট সাইডে কিন্তু এমন সুইট লেদার পেয়ে যাবেন। লেদার কোয়ালিটিটা কিন্তু অ্যামেজিং, এন্ড সাইডের এমন স্টাইলিং পেয়ে যাবেন, এন্ড ব্যাক সাইডটা তো দেখালামই। এন্ড ব্ল্যাক কালারটা কিন্তু হতে পারে পারফেক্ট একটা চয়েস, কেননা সবাই কিন্তু ব্ল্যাক কালার অনেক পছন্দ করে। সো আপনারা কিন্তু চাইলে এই ব্ল্যাক কালারটা অর্ডার করে ফেলতে পারেন। ভিতরে এমন লাইভের লেভেলিং করা আছে। সো অবশ্যই অবশ্যই যাদের যাদের পছন্দ হয়েছে এই লোফারগুলা কিন্তু আপনারা আমাদের 9টা আউটলেটে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ইভেন আপনি যদি চান ঘরে বসে এই লোফারগুলা অর্ডার করে ফেলতে, তাহলে ডিরেক্টলি আমাদের পেজে মেসেজ করুন অথবা ভিজিট করতে পারেন www.liveshopping.com.bd। আল্লাহ হাফেজ।